হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dip Vlog-এ আপনাদের স্বাগত বন্ধুরা। বন্ধুরা, আজ আমি এসেছি টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন দ্বীপে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে আজ আমি সেন্ট মার্টিন দ্বীপে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আমি সেন্ট মার্টিন দ্বীপের বর্তমান পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরার জন্য। বন্ধুরা, আমি সেন্ট মার্টিন দ্বীপে এসে যে এখানের মানুষের যে দুর্বিষহ দিনের অবস্থাটা দেখলাম, সেটা সত্যি আমার অন্তরে রক্তক্ষরণ হয়েছে। কারণ এখানে কোনো খাবার নাই, দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য নিত্য প্রয়োজনীয় কোনো জিনিস নাই, কারণ এখানে কোনো পর্যটক নাই। এখানে বৈরী আবহাওয়ায় 3 দিন 4 দিন প্রায় এখানে কোনো খাবার টেকনাফ থেকে আসে না। সো এখানের মানুষ কিন্তু খুব দুর্বিষহ জীবনযাপন করছে। এখানের মানুষের একটাই দাবি, যাতে এখানে পর্যটক আসতে পারে। আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে ওখানে পর্যটক নিষিদ্ধ করেছে। আর আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপটা মূলত পর্যটক এবং মৎস্য আহরণের উপর জীবিকা নির্বাহ করে এখানের বাসিন্দারা জীবনযাপন করে থাকে। কিন্তু এখানে পর্যটক না আসার জন্য এবং বৈরী আবহাওয়ার জন্য এখানের মানুষ সমুদ্রেও যেতে পারছে না। পর্যটক না আসার জন্য এখানে ওনাদের কোনো ইনকামও হচ্ছে না। তার জন্য এখানে ওনারা খুব দুর্বিষহ জীবনযাপন করছে এবং ওনারা দাবি করেছে খুব দ্রুত সময়ের ভিতরে যাতে এই টেকনাফ উপজেলার যে সেন্ট মার্টিন দ্বীপ আছে, এই সেন্ট মার্টিন দ্বীপে যাতে পর্যটক আসতে পারে এবং ওনাদের জীবনযাত্রার মান পূর্বের মতোই যাতে ফিরে আসে, এই প্রত্যাশাই করেছেন এবং দেশবাসীর কাছে ওনারা দোয়া চেয়েছেন যাতে ওনারা ভালোভাবে বেঁচে থাকতে পারে। ধন্যবাদ বন্ধুরা।